আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি হচ্ছে ঘিওরের সেই বিখ্যাত নৌকার হাটে। আর আজকে হাটে দেখুন এই যে অলরেডি এখন হাটের শুরু, তো নৌকা মাঠ জুড়েই ছড়িয়ে ছিটিয়ে রাখছে। তো হয়তো আরও কিছুক্ষণের মধ্যে এই মাঠটা কানায় কানায় পূর্ণ হয়ে যাবে শুধুমাত্র এই নৌকা দিয়ে। কি কাকা নৌকা কিনতেছেন না বেচতেছেন?
কিনতেছি কিনতেছি ভাই, কিনতেছি।
কিনতেছেন? দাম টাম কইছেন নাকি এটার?
না, ওই যে আমরা ওই দুইটা কিনছি।
ও দুটা কিনছেন?
হ্যাঁ কিনছি, ওই দুইটা কিনছি।
ওই দুটো নৌকা বলে কিনছে। কত টাকা কিনছেন দুটো?
এটা 4800 আর ওটা 4700।
4800 4700 টাকা।
4700।
কি কাঠের গেলে?
চাম্বল কাঠ।
চাম্বল কাঠ। ভাই কোন থেকে আসছে নেওয়ার জন্য?
এটা ভাই নাগরপুর থেকে।
নাগরপুর, টাঙ্গাইল নাগরপুর থেকে।
নাগরপুর।
এই এত দূর থেকে নৌকা এখন কি গাড়িতে?
বর্ষা পানি এসে গেছে,
ও আপনার উপাসে কি পানি বেশি একটু?
পানি বেশি ওই সাইডে।
আচ্ছা আচ্ছা। তো নেওয়ার ব্যবস্থা কেমনে হবে?
ওই যে ভ্যান গাড়িতে নিব।
ভ্যান গাড়িতে করে নিয়ে যাবেন। এই যে ভাই আসছে টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল নাগরপুর থেকে আমাদের এই ঘিওর হাটে নৌকা কেনার জন্য। উনি কিন্তু অলরেডি দুটো নৌকা কিনছেন। তো আরও এভাবে কেনা বেচা হচ্ছে হাটে। তো আসি আমি এখন ঘিওর হাটে, আর ঘিওরে হচ্ছে নৌকার হাট। আর এই দেখেন সবাই নৌকা কেনার জন্য আসছে, আর কেউ আসছে বিক্রি করার জন্য। তো এখানে টাঙ্গাইল থেকেও অনেক লোকজন আসে, আমাদের আশেপাশের জেলা থেকেও আমাদের এই ঘিওর হাটে নৌকা কেনার জন্য আসছে। এই যে এ পাশে কিন্তু তারা অলরেডি নৌকা মানে দাম দোস্ত হইতেছে এই পাশে। তো এখন যদিও বর্ষার শুরু মৌসুম, তো আমি কথা বললাম যে এই মাঠটা নাকি পুরাটাই নৌকাতে ভরে যায় আর কি। তো এখন যদিও অর্ধেক, তো আসলে আরো হয়তো বর্ষার সময়ে কেনা বেচাটা আরো বেশি হবে তখন। কাকা নৌকা কিনছেন? কটা কিনছেন? একটাই?
কিনি এই মাত্র আইসে দুইটা কেন মেয়ের।
ও দুইটা কিনবেন আর কি। আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা হইলো টাঙ্গাইল জেলা, নাগরপুর থানা,
তো এই টাঙ্গাইল থেকে আসছেন আমাদের এই মানিকগঞ্জে ঘিওরে।
মানিকগঞ্জ।
তা আপনাদের ওখানে কি নৌকাটা কম পাওয়া যায় বা এরকম কিছু, বা এর দাম কম
দাম এই জায়গায় একটু দেখে কেনা যায় ভালো দাম।
কেনা যায়? তো কেমন দাম টাম নেয় এক নৌকার?
4, 4.5, 5।
মানে কয় হাতের নৌকা এটা
এটা মনে করেন 11, 4.5 বা এরকম। তো 12-13 কিনলে 7,000।
নিবেন কেমনে?
নিমো গাড়িতে, ভ্যান গাড়ি।
গাড়িতে করে নেবেন? ভ্যান গাড়িতে করে নিয়ে যাবেন। ভ্যানের ভাড়া কত নেয় এখান থেকে?
ভ্যানের ভাড়া মোটামুটি নেব 500-600 নেব।
বাড়তি গাছ ওটা একটু আসবই, পছন্দ হয় দেখেন।
যেটা চান নাকি এটা।
না, এটা মোটামুটি।